আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি গাড়ির ফুয়েল পাম্প নিয়ে কথা বলবো। দেখুন, এটা বস কোম্পানির ইন-লাইন ফুয়েল পাম্প, যে পাম্পটা অশোক লেল্যান্ড কোম্পানির এই সিরিজ সিক্স সিলিন্ডার ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে। এই সিরিজ সিক্স সিলিন্ডার ইঞ্জিন, এখানে ছয়টা সিলিন্ডার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ফুয়েল পাম্প থেকে ছয়টা line, ফুয়েল ডেলিভারি লাইনটা গেছে ছয়টা ইনজেক্টরে। এই ফুয়েল পাম্পটাকে বলা হয় in-line fuel pump, mechanical গভর্নরযুক্ত ইন-লাইন ফুয়েল পাম্প। অনেকে বলে থাকেন লাইন পাম্প। বাংলাদেশে যে গাড়িগুলো ব্যবহার হয় এই গাড়িগুলোতে line pump, distributor type pump, electric common rail pump, এসব পাম্পগুলো ব্যবহার করা হয়। তো বাংলাদেশে যে ফুয়েল ডিজেল পাওয়া যায়, এই ফুয়েল ডিজেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট থেকে পানি, সেক্ষেত্রে যে ইলেকট্রিক পাম্পগুলো সঠিকভাবে ঠিকমতো কাজ করতে পারে না। এজন্য বাংলাদেশের ডিজেলের জন্য লাইন পাম্প সবসময় বেস্ট। তো এই বস কোম্পানির লাইন পাম্পটা এখান থেকে ছয়টা ডেলিভারি আউটপুট দিয়ে থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হচ্ছে ফুয়েল ডেলিভারি line, এটাকে বলে হচ্ছে মেকানিক্যাল গভর্নর। এই গভর্নরের সাথে আছে এক্সিলেটারের সংযোগ। দেখুন, এটা হচ্ছে এক্সিলেটার কেবল। এক্সিলেটার কেবলটা ড্রাইভারের পা থেকে এখানে এসে মেকানিক্যাল গভর্নরের এখানে যে এক্সিলেটারের যে এখানে বাহুটা আছে এখানে এসে লাগছে যেটা। আর এর পিছন সাইডে আছে বন্ধ করার জন্য, ইঞ্জিন বন্ধ করার জন্য যে স্টপার কেবলটা আছে, এই যে স্টপার কেবল, এই স্টপার কেবলটা এসে লাগছে পিছনে এই যে এই আর্ম বা বাহুতে। যখন ড্রাইভার স্টপার নব ধরে টান দেয় তখন এটা এদিকে চলে আসে। দেখুন, এই যে এদিকে চলে আসে, তখন ফুয়েল অফ হয়ে যায়। এই পাম্প থেকে সিলিন্ডারে আর কোনো ফুয়েল সরবরাহ করে না, এজন্য গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়।
আর ফুয়েল পাম্পের নিচে এখানে আছে এসি পাম্প, এই যে এটা এসি পাম্প বা ফিড পাম্প। গাড়ির ফুয়েল ট্যাঙ্কে যখন তেল থাকে না বা লাইনে যখন হাওয়া ঢোকে তখন এই এসি পাম্পটা ঢিলা দিয়ে এসি পাম্প করা হয়, ফলে গাড়ির লাইনে তেল চলে আসে এবং পূর্ণ হয়ে যায়, হাওয়াটা চলে যায়। এখান থেকে ফুয়েল পাম্পে তেল প্রবেশ করে। তো দেখবেন যে ফুয়েল পাম্পের যে ডেলিভারি লাইনগুলো আছে, এই যে ডেলিভারি line, এই ডেলিভারি লাইনগুলো পাইপগুলো কিন্তু পেঁচানো পেঁচানো, দেখছেন এখানে কিছু পেঁচানো, এখানে পেঁচানো, আবার এইখান থেকে ডিরেক্ট চলে গেছে এই ইনজেক্টরে। তো কিছু অংশ পেঁচানো আবার কিছু অংশ সোজা, এটা কি কারণে কেউ কি বলতে পারবেন? কে কে বলতে পারবেন সেটা কমেন্টে জানাবেন। এখানে যে পাইপগুলো দেওয়া আছে সবগুলো পাইপেরই দূরত্ব কিন্তু এক। এইখান থেকে এই পাইপটা চলে গেছে এই যে এই ইনজেক্টরে, এখান থেকে এটা দূরত্ব দেখুন, এই যে দূরত্ব, তো এর পাশেরটার দূরত্ব কিন্তু একই, এখানে এখানে যে আসছে এখান থেকে, তার পাশে এটা, তার পাশে এটা, তার পাশে এটা। তো দেখুন এই সর্বশেষ যে পাইপটা এটা চলে গেছে কিন্তু এই কাছাকাছি ইনজেক্টরে, পাম্পের এখান থেকে এখান একটু কাছাকাছি। আর এইখান থেকে ডেলিভারি লাইনটা চলে গেছে এই যে অনেক দূরে ইনজেক্টরে। সেক্ষেত্রে এইখানে কোনো পেঁয়াজ দেওয়া নেই, সোজাসুজি দেওয়া। এখানে যে কয়টা ইনজেক্টর আছে এবং যে কয়টা পাইপ দেওয়া আছে ডেলিভারি line, সবার দূরত্ব কিন্তু এক। তো এইখানে যদি না পেঁচিয়ে রাখে তাহলে এই পাইপটা কি হবে, এইরকম উঁচু হয়ে গিয়ে এরকম লাগবে, সেক্ষেত্রে অনেক জায়গার দরকার হবে। এজন্য এটা পেঁচিয়ে দেওয়া, এটাই, আর কোনো কিছু না। এখানে যে ছয়টা যে পাইপ দেওয়া আছে, ফুয়েল পাম্প থেকে যে ছয়টা ডেলিভারি line দেওয়া আছে, সবার দূরত্ব কিন্তু একই। তো এই ফুয়েল পাম্প এখানে সিল করা থাকে, দেখুন এখানে একটা সিল করা আছে। তো ফুয়েল পাম্পের ওয়ারেন্টির শর্ত হচ্ছে এই সিলকে কখনো কাটা যাবে না বা ফুয়েল পাম্পকে বাইরের লোকাল কোনো ওয়ার্কশপে কাজ করা যাবে না। কোম্পানির অনুমোদিত সার্ভিস সেন্টার থেকে শুধুমাত্র এই ফুয়েল পাম্পে যদি কোনো কাজ করা লাগে তো সেখান থেকে করাতে হবে। যদি আপনারা বাইরের কোনো লোকাল ওয়ার্কশপ থেকে কাজ করান তাহলে কিন্তু ফুয়েল পাম্পের ওয়ারেন্টি পাবেন না।
এছাড়া মেকানিক্যাল গভর্নরের এই অংশগুলো দিয়ে আরপিএম এবং ফুয়েল কম বেশি করা হয়। এখান থেকে একটা পাইপ চলে গেছে এয়ার ইনটেক লাইনে, এখান থেকে এর ভিতরে যে ভ্যাপারগুলো তৈরি হয় সেটা যাওয়া আসা করে। তো গাড়ির বিভিন্ন অংশের এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।